রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে।
প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। সেনাবাহিনী নিশ্চিত করেছে, আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার লক্ষ্যে গোপনে প্রশিক্ষণ দিচ্ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তা। রাজধানীর বিভিন্ন এলাকায় গোপন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিলেন দলটির বাছাই করা নেতাকর্মীদের নিয়ে।
ওয়াকার ৫ই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে। ওয়াকারের মিশন না, মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার ৫ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোনজামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া তো, সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? এই ওয়াকার ৬০০-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে।
দর্শক, সেনাবাহিনী যে কর্মকর্তা রয়েছে তারা যে জনগণের নয়। দর্শক, সেনাবাহিনীর যে কর্মকর্তা রয়েছে তারা যে জনগণের নয়, আজকের ভিডিওটাই একটি প্রমাণস্বরূপ রয়ে গেল। দর্শক, এই ভিডিওটি দেখলেই বোঝা যাচ্ছে যে আসলেই সেনাবাহিনী শেখ হাসিনার পালিত লালিত কুকুর ছিল। সেনাবাহিনীকে যাই বলেছে তাই মেনে নিয়েছে, শেখ হাসিনা যাই বলেছে তাই মেনে নিয়েছে, তারা কখনোই আসলে জনগণের ছিল না। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিও আমাদের মাঝে আসার পর পুরো নেট দুনিয়া ছারখার হয়ে গিয়েছে এবং তারা নিজেই স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিয়েছেন এই সেনাবাহিনী কর্মকর্তা। দর্শক, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর, নিজের মুখে আবার স্বীকার করেও নিয়েছেন এবং এটা কিন্তু আমরা আগের থেকেই জানতাম যে কখনো সেনাবাহিনী আসলে জনগণের পক্ষে ছিল না এবং এই ঘটনা ঘটানোর পর তারপর জানা গিয়েছে গ্রেপ্তারও অলরেডি হয়ে গিয়েছে এবং তারা এখন বলছে যে কিভাবে প্রশিক্ষণটি দিয়েছে। দেখেন, ইলিয়াস হোসাইন বলেন আপনারা, তারপর হচ্ছে অন্যান্য যারা নেতাকর্মী রয়েছিল বাইরের দেশ থেকে, পিনাকি বলেছিল যে এই সেনাবাহিনী কখনো জনগণের ছিল না, আর সেটাই প্রমাণ হয়ে গেল। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কেননা হাসিনা সব জায়গায় তার লোকেই বসাইছেন, এখানে নতুন কোনো লোককে বসাননি। কেননা শেখ হাসিনা জানে আমাকে যদি দেশ থেকে তাড়াতে চায় তাহলে তারা যেন প্রোটেক্ট করে, কিন্তু তারা কিভাবে দেশের জনগণের হবে এটাই তার প্রমাণ মিলল। দর্শক, সব আলোচিত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন। এই ব্যাপারটা নিয়ে আপনাদের মন্তব্য জানাতে থাকুন এবং এই ষড়যন্ত্রের ভিতরে দেশ এবং দেশের বাইরে কারা কারা যুক্ত ছিলেন সেটা আমরা এখন দেখব। চলুন, এটা দেখার পর গুরুত্বপূর্ণ ভিডিওতে যাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। চলুন ভিডিওটি দেখা যাক।
মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোনজামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া তো, সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? সবচেয়ে বড় কথা, বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই। এই ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে, তারপরে আঙ্গুল উঁচায় হুমকি দিছে, কেউ না, আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে। আমার বিরুদ্ধে চলে গেছে সবাই, আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গপাঙ্গরা। আমি কারো নাম বললাম না, আপনারা চেনেন সবাইকে। ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি? ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার। এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না। এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন কি? ইন্ডিয়ান মিশন একটাই, আওয়ামী লীগকে ফিরায় আনা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া। বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আওয়ামী লীগকে চায়, একটা বিশুদ্ধ আওয়ামী লীগকে চায়, একটা ভালো আওয়ামী লীগকে চায়। আর এই আওয়ামী লীগ বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া। আওয়ামী লীগের আবার ভালো মন্দ কি? আওয়ামী লীগ ভালো হইলেও সেটা গু, খারাপ হইলেও সেটা গু। ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে, ওয়াকার এটা ঠিক করে দিবে, সবাইকে ডাকিচ্ছে, হাসনাতদেরকেও ডাকিছিল। সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে। শালা এমন একটা দেশ বানাইছে যার সেনাপ্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না।
Avoid any kind of a misgivings.
Waker আবার চালাক আছে, বলে আর্মি ইনস্টিটিউটের ক্ষতি করা যাবে না, কারণ হাইসা নি। হ্যাঁ, যখন প্লট নেওয়া, গাড়ি নেওয়া, কদম বুসি খাওয়ার হাসিনার হোকাচাটা, তখন জেনারেলরা, আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায়, মানে সৈনিকদের পিছে লুকায়। 5ই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল, জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল। জুলাই আগস্টে তো তুমি ছিলা হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে, হাসিনা হোকাচাটার মিশনে ছিলা। 5ই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে, কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা, নিজের বিবেকের কমান্ড শুনিছে ওরা। জেনারেলদের কেনা যায়, সৈনিকদের কেনা যায় না, কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে। তোরা শালা মনে করিস দেশটা উপনিবেশ, তোর কলোনি, আর ওরা মনে করে দেশটা আমার, সেজন্য বিবেকের কথা শোনে। আর তুই যেহেতু মনে করিস কলোনি, সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস। তোর সব কয়টা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস। এরা কৃষক শ্রমিকের সন্তান, দরিদ্র মধ্যবিত্তের সন্তান। এই সৈনিকেরা ওদের পিওর হার্ট, ওরা জানে ওদের সম্পদ একটাই, তা হচ্ছে বিবেক।
তা হচ্ছে ইনসাফ। ওরা কখনো ভুল করেনি। 1971-এ করেনি, 75-এ 15ই আগস্টে করেনি, 75-এর 7ই নভেম্বরে করে নাই, 2024-এর 5ই আগস্টে করে নাই। ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে, পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল লেসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না। ওরা কোনোদিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না। মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই, জেনারেলদের হয় নাই, হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের। ওয়াকার বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জতকে সে ধ্বংস কইরা দিছে, নিজের পজিশনকে সে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে। সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে। 5ই ফেব্রুয়ারিতে নেত্র নিউজই জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না। সংবাদে ছাপা। ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেষ্টাকে বাধা দিছে। এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব, বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না, আর্মির বদনাম হবে। এমনকি হাসিনার শেষ সময় সেনাবাহিনী নামায় তাদের দিয়ে বিক্ষোভকারীদের উপরে গুলি করা, ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি? ওয়াকার দিছে না? আয়না ঘরে প্রফেসর ইউনূসকে যাইতে বাধা দিছে না আর্মি? আয়না ঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না? ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র কইরা সিসি হইতে চাইতেছে, তার যে খায়েশ এইটা, আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে, তা আমি অনেক আগে থেকে বলতেছি। ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট। ওয়াকার যা বলছে তার মধ্যে পতিত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট। আওয়ামী লীগের তাপস নানক গং যারা এই বিদ্রোহে গোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন, কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন। আপনার বস নানক আজমের সাথে গুটো করিচ্ছে, ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে, দেখেছেন? আমরা আপনাকে বলতেছি, আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত কইরেন না। আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টারে কে বাধা দিছে? আপনি। গুম কমিশনের কাজে কে বাধা দিছে? আপনি। র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম বোমা পাওয়া গেছে, আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল? এই সেলটা আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো, তাই না? হিসাব কইরা কথা কইবেন ওয়াকার সাহেব, আপনারা সিল মারার টাইম এসে গেছে। আয়নাঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হোতাদের রক্ষায় আপনার যে ভূমিকা, সে বিষয়ে আর্মি অ্যাক্টের 1952-র ধারা 51-তে কি কওয়া আছে? তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে।
যার মেয়াদ 2 বছর পর্যন্ত হইতে পারে, অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে। হ্যাঁ সৈনিক ভাইরা, দেখেছেন দেখেছেন সেনা আইনে কি আছে, আপনাদের জেনারেলরা কি করেছে দেখেছেন? তো ওয়াকার সাহেব কোর্ট মার্শাল কই, তা না কইরা আপনি কমিশনের কাছে বাধা দিচ্ছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফাঁসে দেওয়ার ভয় দেখতেছেন? অনেক সুযোগ দিচ্ছি আপনারে, আপনি দেশের কাজ না কইরা হাসিনার, ইন্ডিয়ার আর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করতেছেন।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। সেনাবাহিনী নিশ্চিত করেছে, আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার লক্ষ্যে গোপনে প্রশিক্ষণ দিচ্ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। সেনাবাহিনীর রামু ক্যান্টনমেন্টে কর্মরত এই কর্মকর্তা রাজধানীর বিভিন্ন এলাকায় গোপন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিলেন দলটির বাছাই করা নেতাকর্মীদের নিয়ে। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর তৎপরতায় চক্রান্তের এই জাল ছিন্ন হয়ে যায় শুরুতেই। ঘটনার আনুষ্ঠানিক ঘোষণা আসে বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে। সেনা সদর দফতরের সামরিক অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলাহ জানান, মেজর সাদিককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে এবং তদন্ত চলমান আছে।
গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনাকে জাতীয় নির্বাচনে জয়ী দেখিয়ে দেশীয় রাজনীতিতে ফেরত আনার জন্য একটি সামরিক রাজনৈতিক অভ্যুত্থানের পরিকল্পনা চলছিল। পরিকল্পনার নেতৃত্বে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কলকাতা থেকে সবকিছু তদারকি করছিলেন তিনি। মেজর সাদিক এই ষড়যন্ত্রের মাঠ পর্যায়ের দায়িত্ব পালন করেন। ৮ জুলাই ভাটারার একটি কনভেনশন সেন্টারে ৪০০ জন নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীকে গোপনে প্রশিক্ষণ দেয়া হয়। অংশগ্রহণকারীরা টোকেনের মাধ্যমে নির্বাচিত হয় এবং পুরো কার্যক্রম চলে ছায়ার নিচে। তবে ১২ জুলাই উত্তরা থেকে যুবলীগ নেতা সোহেল রানা এবং নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতারের পর তদন্তের মোড় ঘুরে যায়। তাদের মুখোমুখি জিজ্ঞাসাবাদে উঠে আসে মেজর সাদিকের নাম এবং ১৭ জুলাই তাকে সেনা গোয়েন্দারা আটক করে। এরপর আরও বিস্ময়কর ঘটনা সামনে আসে। জানা যায়, মেজর সাদিকের স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিনও এই চক্রান্তে সক্রিয় ছিলেন। তারা দুজনেই দীর্ঘদিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যে প্রকাশ পায়, তাদের সোজাসুজি যোগাযোগ ছিল সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। এছাড়া এই ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ উঠেছে পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, দিল্লিতে অবস্থানরত অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানের বিরুদ্ধে। আইএসপিআরের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। তদন্ত শেষে আদালতের সুপারিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার জেরে দেশজুড়ে এখন পর্যন্ত আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ২২ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বিশ্লেষকদের মতে, গণতন্ত্র বিনাশী চক্র এখনও সক্রিয় এবং তাদের মূল লক্ষ্য হল যে কোনো মূল্যে রাষ্ট্রীয় ক্ষমতা পুনরুদ্ধার করে স্বৈরাচারী শেখ হাসিনার হাতে তুলে।
দর্শক, পুরো ভিডিওটি দেখে নিলেন এবং এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং বাংলাদেশের মধ্যে যদি কেউ যদি আমাদের জনগণের দিকে তাকায় এবং আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার চেষ্টা করে, এটা কোনোভাবেই যে সম্ভব নয়, এটা জাতি একবার দেখিয়ে দিয়েছে। তাই যারা আসলে এটা ভাবতেছেন তারা ভুলের স্বর্গে রয়েছেন, তারা ভুলের জায়গায় বসে বসে চিন্তা করছেন। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি আমার সাথে মতামত কতটুকু সত্যতা রয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।